لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আওয়াজ কি এতটুকুই ভাই? আপনার বক্সের আওয়াজ এতটুকুই?
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नीम महबूब मुतलक़ इशारा, है नीम महबूब मुतलक़ इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल आलीमुल हकीम।
এই যে ভাই, এই দুইটা বক্স নিচ্ছেন, এটা এটি ঘুরাচ্ছেন না, দিচ্ছেন? সামনে উপর যে দুইটা বক্স, এটা কার দিকে দিচ্ছেন? আমার দিকে। আমার তো কোনো আওয়াজ আসতেছে না, আপনাদের আসতেছে আওয়াজ? আওয়াজ আসতেছে? তাইলে দুইটা আসছেন কেন? হ্যাঁ, আওয়াজ তো আসে না, তাহলে আপনি কি দিচ্ছেন এটা?
তানাগাঁও বেতহে জামে মসজিদ, উসমানপুর, উসমানীনগর, সিলেটের উদ্যোগে অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিল দু হাজার পঁচিশ চব্বিশে জানুয়ারি রোজ শুক্রবার। মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির মাতার মুকুট আরসাতুল আম্বিয়া হুজুর উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আজম, আমার সমবয়সী কলিজার টুকরা যুবক বন্ধু, হেন স্নেহ ছোট ভাই, পর্দার অন্তরে শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, দয়াম আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য শুকর ও সুজুদ আল্লাহ রব্বুল আলামিন বড় মায়া করে ইহসান করে অনুগ্রহ করে দামি মজলিসে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। পিছনের বাইরে কি বেজার নাকি? হ্যাঁ, রাত্রে বাজে বারোটা দুই মিনিট। সত্যি একটা প্রশংসনীয় বিষয়, আপনাদের মাঝে একটা বিষয় আছে। এই সিজন থেকে শুরু করে বারোটার পরে এত মানুষ পাওয়া খুবই দুষ্কর বিষয়। আলহামদুলিল্লাহ যতটুকু মানুষ পেয়েছি, আল্লাহ আমার আমার মনটা অনেক ভরে গেছে। তারপর যদি আপনার শেষ পর্যন্ত থাকেন, ভালোবাসা দেখাতে পারেন, আরো খুশি হব ইনশাআল্লাহ। অতএব এত মানুষ তো আওয়াজটা হয় নাই। অতএব শুধু আমাকে নয়, আল্লাহ এবং তার নবীকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চকণ্ঠে কালেমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজলিমিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন শফি আযম রাসূল আকরাম রহমত আলম জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমি যে দুইটা আয়াত পাঠ করেছি এবং রাসূলের হাদিস, এই দুইটা আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছুক্ষণ কথা বলবো। আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে ইখলাসের উদ্দেশ্যে শোনার তৌফিক দান করে বলেন আমিন। আলোচনা শুরু করার পূর্বে আয়াত এবং হাদিসের অর্থ জানা জরুরি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি ইশারা করব, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবে। আরো জোরে বলেন না। তো ব্যবসাগুলো কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করবা, দুই নম্বর রাসূলকে বিশ্বাস করবা। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবা। তো জিহাদ কয়ভাবে করবা? সরাহাতন কোরআনের আয়াতের মধ্যে দুইভাবে উল্লেখ আছে। কয়ভাবে? একটা হচ্ছে সম্পদের মাধ্যমে জিহাদ, আর একটা হচ্ছে নিজের জীবনকে রণাঙ্গনে বিলীন করার মাধ্যমে জিহাদ। যালিকুম খায়রুল লাকুম, ওইগুলোর মধ্যে কল্যাণ রয়েছে, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, সৌভাগ্যবন্ত ব্যক্তি যে নাকি মৃত্যু হওয়ার পর কি হবে ওই বিষয় নিয়ে চিন্তা ফির করে। তাহলে আমি আপনি বুঝতে পারলাম সৌভাগ্যবান কারা? যারা দুনিয়া নিয়ে চিন্তা ফির করে। হ্যাঁ হুম না, সৌভাগ্যবান তারাই যারা দুনিয়া ছেড়ে বিদায় হওয়ার পর কি হবে, অর্থাৎ হাসর নাসর হবে, যারা ওই চিন্তা ফির করবে তারা হচ্ছে সৌভাগ্যবান। এই হচ্ছে দুইটা আয়াত এবং নবীজি হাদিসের অর্থ। কষ্ট হয়েছে? এবার আসেন, আল্লাহ দিনটাকে ব্যবসার সাথে সাদৃশ্য দিলেন কেন? আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতেন অন্য কিছু পারতেন না? সেই ক্ষমতা আল্লাহর আছে? কথা বলেন। কিন্তু ক্ষমতা থাকার পরেও আল্লাহ দিনটাকে ব্যবসার সাথে সাদৃশ্য দিলেন কেন? তাফসীরের মধ্যে উল্লেখ রয়েছে, দুনিয়ার ব্যবসার মাধ্যমে বান্দা জীবিকা হরণ করতে পারে, আর আখিরাতের ব্যবসার মাধ্যমে বান্দা আল্লাহর আযাব থেকে মুক্তি পায়। সুবহানাল্লাহ বলেন। মাইক্রোফোন কোথায়?
যাই হোক, তো দুনিয়ার ক্ষেত্রে আবার এদিকে তাকান, দেখছেন একবার বক্সের আওয়াজ, একবার মাইকের আওয়াজ, সব মিলে গুলে মাল। যাই হোক, আল্লাহ দিনটাকে ব্যবসার সাথে সাদৃশ্য দিলেন কেন? তাফসীরের মধ্যে উল্লেখ করেছে দুনিয়ার ব্যবসার মাধ্যমে বান্দা জীবিকা আহরণ করতে পারে, আর আখিরাতের ব্যবসার মাধ্যমে বান্দা আল্লাহর আযাব থেকে মুক্তি পায়। যেহেতু ঢাকা থেকে আসছি, মহব্বত নেই, এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেন আপনাদের দুনিয়া এবং উভয়কাল যেন, অর্থাৎ দুনিয়া এবং আখিরাত যেন আপনাদের সফলতা অর্জন হয় ইনশাআল্লাহ। এক নাম্বার আসেন, দুনিয়ার ক্ষেত্রে যারা যে বান্দা ব্যবসা করতে চায় ওই ব্যক্তির সর্বপ্রথম তার দায়িত্ব হচ্ছে ব্যবসা সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে। কি থাকতে হবে? জ্ঞান থাকতে হবে। কোনো ব্যক্তি যদি জ্ঞান না থাকে আর ব্যবসার মধ্যে নামে, ব্যবসার মধ্যে সফলতা আসবে? ঠিক তেমন ভাবে দিনের উপর যে বান্দা চলতে চায় ওই ব্যক্তি সর্বপ্রথম তার দায়িত্ব হচ্ছে দিন সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে। হুজুর ফরজ এটা কোনো ব্যক্তি যদি না জানে আর উজু করে উজু সঠিক হবে, আর উজু যদি সঠিক না হয় নামাজ হবে? তাহলে দুনিয়ার লাইনে ব্যবসা করতে চান, আপনার জ্ঞান থাকতে হবে। ঠিক তেমন ভাবে দিনের উপর চলতে চান, দিন সম্পর্কেও জ্ঞান থাকতে হবে। নাম্বার টু, দুনিয়ার সেক্টরে আপনি ব্যবসা করতে চান, আপনার সিজনের প্রতি আপনার লক্ষ্য রাখতে হবে কখন ব্যবসা করলে ব্যবসার মধ্যে বরকত আসে। ঠিক তেমন আপনি আপনি ইমানদার, আপনারও চিন্তা ফির করতে হবে কখন কোন আমল করলে আল্লাহর কাছে দামি হওয়া যায়। এজন্য রজব মাস যখন আসতো, নবীজি বলেন, হ্যাঁ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বর্তমান চলছে রজব মাস, কি মাস? রজবের অনেক তারিখে চলে যাচ্ছে। নবী বলেন, যখন চাঁদ আসতো তখন নবীজি দোয়া পড়তেন বেশি বেশি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাবানের মধ্যে বরকত বাড়া দেন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান মাসে আপনি কি করেন? পৌঁছায়া দেন। তারাই চিন্তা ফির করত। তাহলে দুনিয়ার ক্ষেত্রে ব্যবসা করতে চান, চিন্তা ফি লাগবে। যারা ব্যবসা করে, ইফতারের ব্যবসা যারা করে, তারা ভাবতেছে রমজান আসতেছে, না ঘুমায় হলেও কাজ করতে হবে ঠিক মতো, ঠিক না? ঠিক তেমন ভাবে আমি আপনি ইমানদার, রমজান মাসে ইবাদত করলে আল্লাহর কাছে বেশি দামি হওয়া যায়, সেই চিন্তা ফি লাগবে কিনা? দুই তিন নাম্বার আসেন, তিনটা মূলনীতির মধ্যে আলোচনা শেষ করব। তিন নাম্বার আসেন, দুনিয়ার মধ্যে যারা ব্যবসা করতে চায় ওই ব্যক্তির পুঁজি থাকতে হবে। কি থাকতে হবে? কোন ব্যক্তি যদি পুঁজি না থাকে, ব্যবসার মধ্যে নামে, ব্যবসার মধ্যে সফলতা আসবে? ঠিক তেমন ভাবে যেই মানুষটা নামাজ পড়তেছে, যেই মানুষটা রোজা রাখতেছে, যেই মানুষটা হজ করতেছে, ওই ব্যক্তির আমলটা আল্লাহর কাছে কবুল হতে হলে তার ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। কোন ব্যক্তির ঈমান যদি না থাকে, আমল করে কোন লাভ হবে? কোরআনের কথা, ওয়াল্লাযিনা কাফারু কাসারাবিন বিকিআতিন, যারা কাফের তাদের আমলনামা মরুচিকার মতো শূন্য হয়ে থাকবে। অতএব ঈমান অনেক দামি সম্পদ, ঈমান অনেক দামি সম্পদ। এই যে আমি আপনি উযু ভঙ্গের ফরজ জানি, নামাজ ভঙ্গের ফরজ জানি, কিন্তু একদিন কি চিন্তা ফির করেছেন যে ঈমান ভঙ্গের কারণ কয়টা? অনেকে জানেই না যে হুজুর এটা আজকে প্রথম শুনলাম, ঈমান ভঙ্গের কারণ কি? আবার উযু ভঙ্গের ফরজ জানি, নামাজ ভঙ্গের কারণ জানি, কিন্তু ঈমান যে ভঙ্গ হয় সেটা আজীবনে শুনি নাই। দুইটা মূলনীতি বলা যায়। নাম্বার ওয়ান, আল্লাহ আপনার উপর যতগুলো বিধান আরোপিত করেছেন ওই বিধানকে যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনার ঈমান থাকবে? কথা বলেন। দুই নম্বরে, আল্লাহ আপনার উপর হুকুম আহকামের ক্ষেত্রে যত হুকুম আহকাম আছে ওই হুকুম আহকামকে যদি আপনি বাঁকা নজর দিয়ে তাকান, তুচ্ছ হিসেবে গ্রহণ করেন, আপনার ঈমান থাকবে? অতএব ঈমান বাঁচিয়ে রাখতে হবে। আমরা সবসময় বলি যে এমন একটা দিন আসবে, আমরা বলি যে হাতের তালুর মধ্যে আগুনে আঙ্গার রাখা যেমন কষ্টকর হবে, এমন একটা দিন আসবে যেদিন ঈমান বাঁচিয়ে রাখা অনেক কষ্টকর হবে। কি হবে? অনেক কষ্টের বিষয় হবে। অর্থাৎ ঈমান দামি সম্পদ। এই যে দুইটা মূলনীতি বললাম, এই দুইটা মূলনীতির উপর কখন সম্ভব হবে আমল করা? যখন আমার আপনার ভিতরে ধৈর্য থাকবে। কি থাকবে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্য দান করবে আমি আল্লাহ ওই বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব। আরে নবীর উম্মতের দল, ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক নেই? হ্যাঁ, ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন আল্লাহর পয়গম্বর হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ধৈর্য দৃষ্টান্ত কায়েম করলেন আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আইয়ুব নবীর টাকা পয়সা অভাব নাই, সন্তান অভাব নাই, শয়তানি কিয়ামত বড়, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম এমন ভাবে একটা সৃজন করলেন, যেন একটা সেকেন্ড আমার ঘরে আল্লাহর জিকির ছাড়া যেন না যায়। শয়তানের মাথা গরম হয়ে গেল, এত ইবাদত আইয়ুব করবে তো কেমন করা হয়? আল্লাহ গো, তোমার একটু সম্পদের মায়ে তোমার ইবাদত করে, তোমার একটু সন্তানের মায়ে তোমার ইবাদত করে। আল্লাহ কয় না, আইয়ুব যে ইবাদত করে একমাত্র আমার মহব্বত আর ধৈর্যের সাথে ইবাদত করে। বলে না না, কয় দেখ আমি পরীক্ষা করি, সব সম্পদ আগুনে জ্বালায় দিল। আইয়ুব নবী কাছে ইবলিস কইলা, আর আল্লাহকে রেখে কারণ তোমার সব সম্পদ আমরা পুরো ছাই। আইয়ুব নবী মুনাজাত দেয়, আলহামদুলিল্লাহ। ইবলিস বলে নাউজুবিল্লাহ, বলবে আলহামদুলিল্লাহ। আইয়ুব নবী ডাক দেয়া পায়, আলহামদুলিল্লাহ বলার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্পদ দান করেছেন, এই সম্পদের কারণে ইবাদত করতে মারাত্মক ব্যাঘাত সৃষ্টি হতো। আজকে আমার সম্পদ নাই, ইবাদতের মধ্যে কোনো টেনশন নাই। ইবলিস কই মানি না, আল্লাহ কয় আরো পরীক্ষার মধ্যে ফেলায় দিতেছে। উরওয়াতুল ওয়াইজিন নামক কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, আইয়ুব নবীর শরীরের মধ্যে ঘৃণা পোকা ধরে গেছে।